গ্যাস্ট্রিক আলসার এখন এটা যেন রহরহ হয়ে গেছে, প্রায় সবারই এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে। সেটা খুব কম বয়সেও এবং মধ্যম বয়সী মানুষদের একটু বেশি দেখা দিতেছে। এই গ্যাস্ট্রিক আলসারের সমস্যা একবার হয়ে গেলে কিন্তু সহজে সারানো মুশকিল। হ্যাঁ, আলসার হয়ে গেলে অনেক ধরনের সমস্যা দেখা দেয়। এর মধ্যে যে সমস্যাগুলো বেশি জটিল থাকে সেটা হচ্ছে রক্তবমি, তারপরে হচ্ছে পাকস্থলী ছিদ্র হয়ে যায়। হ্যাঁ, ভয়ের কারণ একটাই, সেটা হলো পাকস্থলী ছিদ্র হয়ে যায়। আর যতটা সময় শরীরের ভিতরে এই রোগটি অবস্থান করে, ভোগান্তির তো কোনো শেষ নেই। এটা গ্যাস্ট্রিক আলসার, এটা কিন্তু চিকিৎসা করলে নিয়মকানুনের মধ্যে থাকলে মোটামুটি ভালো থাকা যায়। তো চিকিৎসার পাশাপাশি কিছু নিয়মকানুন অবশ্যই প্রয়োজন। সেই নিয়মগুলো যারা জানেন না তাদের অবশ্যই জানা দরকার। আজকে আমি কিছু নিয়মের কথা বলে দেব। যদি কোনো পেশেন্ট থাকে এই ধরনের, অবশ্যই ভিডিও দেখলে অবশ্যই আপনারা সতর্ক হবেন এবং যারা জানে না তাদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। গ্যাস্ট্রিক আলসারের জন্য যে বিশেষ সতর্কতা সেটা হলো যে রোগীকে কঠোর পরিশ্রম থেকে বিরত থাকতে হবে। সম্পূর্ণরূপে বিশ্রামের থাকলে রোগীটা মোটামুটি ভালো থাকবে। খাবার দাবারের সতর্কীকরণটাই হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট। সেটা হলো সহজ খাবার, যেসব খাবার মানে শিশুরা সহজে খেতে পারে, এই ধরনের খাবারের প্রতি আকর্ষণ তৈরি করতে হবে এবং এই ধরনের খাবারগুলি প্রতিনিয়ত খেতে হবে। এছাড়া আপনাকে সবসময়ই একটু নরম পানীয় জাতীয় খাবারগুলোর প্রতি খেয়াল রাখতে হবে। কিছু বিধিনিষেধ আপনাকে অবশ্যই মানতে হবে। যদি আপনার পাকস্থলী ছিদ্র হয়ে থাকে সেটা অপারেশনের মাধ্যমে রিপেয়ার করে নিতে হবে। আর যেসব পুরুষ মানুষ মদ খান, ধূমপান করেন, এদের যদি গ্যাস্ট্রিক আলসার হয়ে থাকে তাহলে কিন্তু এই মদ খাওয়া এবং ধূমপান করা স্বাস্থ্যের জন্য তো বরাবরই ক্ষতিকর। তবে যাদের গ্যাস্ট্রিক আলসার আছে তাদের ধূমপান প্লাস হচ্ছে মদ, দুটাকে অবশ্যই একেবারে বিষ মনে করে সম্পূর্ণরূপে বিরত থাকতে হবে এই খাবারগুলোতে, এই যে অভ্যাসগুলো, কু অভ্যাসগুলো, সেগুলো থেকে বিরত থাকতে হবে। খাবার দাবার খাবার ক্ষেত্রে আমি বারবারই বলতেছি খুবই সতর্ক থাকতে হবে। একেবারেই নরম তরল খাবার যদি খাওয়া যায় তাহলে সম্পূর্ণরূপে এটাকে রুটিনের মধ্যে নিয়ে আসতে হবে যে খাবার দাবার মোটেই শক্ত খাবার খাবো না এবং যেসব খাবার খেলে মানে গিলে গিলে খাওয়া যাবে, চাবানোর প্রয়োজন পড়বে না, এই ধরনের খাবারগুলো বেশি আপনার জন্য প্রয়োজন হবে। অতিরিক্ত ঝাল মশলা আপনাকে পরিহার করতে হবে। খুব বেশি ঝাল, খুব বেশি মশলাযুক্ত খাবার, শক্ত খাবার, যেসব খাবার হজম হতে কষ্ট হয়, এই ধরনের খাবারগুলো আপনাকে সম্পূর্ণভাবে অ্যাভয়েড করতে হবে। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে খাবারের খাবার ধরে রাখার যে জায়গাটা সেটা কিন্তু ছিদ্র হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যাদের সম্ভাবনা হয় মানে পাকস্থলী ছিদ্র এখনও হয়নি তাদেরকে পূর্ব থেকেই সতর্ক থাকতে হবে যাতে এই ধরনের দুর্ঘটনা না ঘটে। আর যাদের অলরেডি ঘটে গেছে, পাকস্থলী ছিদ্র হয়ে গেছে, গ্যাস্ট্রিকের গ্যাস্ট্রিক আলসার হলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পাকস্থলী ছিদ্র হয়ে যায়, হ্যাঁ, একটা লাস্ট স্টেজে যায় এটা হয়। তো যাদের ছিদ্র হয়ে গেছে তাদের অপারেশনে অবশ্যই যেতে হবে। যেহেতু খাবার খেলে পেটে ব্যথা হয়, সেই সেজন্য রুগীরা সহজে খাবার খেতে চায় না, ক্ষুধা লাগলেও খেতে চায় না। এতে কি করে শারীরিক স্বাস্থ্যের খুবই খারাপ অবস্থা হবে, কারণ আপনি খাবার খাচ্ছেন না, আপনার শরীরের প্রয়োজনীয় যে উপাদানগুলো সেগুলো কিন্তু পাচ্ছে না। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার দুর্বলতা দেখা দিবে খুব বেশি পরিমাণে। এই যে টুকিটাকি সমস্যাগুলো, এগুলো কিন্তু আপনারা ঘরে বসেই সমাধান করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই মেডিসিন প্রয়োজন, যে কোনো একটা বিশেষজ্ঞ দেখিয়ে অবশ্যই আপনারা মেডিসিন গ্রহণ করবেন। হোমিওপ্যাথিতে এর কিন্তু খুবই সুন্দর সলিউশন রয়েছে, খুব ভালো ট্রিটমেন্ট হয়, আপনার প্রতিটি কথার উপরে মেডিসিন প্রদান করা সম্ভব। হোমিওপ্যাথি চিকিৎসা নেবেন, সুস্থ থাকবেন। গ্যাস্ট্রিক আলসারের পেশেন্টদের উদ্দেশ্যে এই ভিডিওটি ছিল। যারা যারা ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ, এবং যারা এই ধরনের সমস্যায় ভুগছেন অবশ্যই নিয়মকানুনগুলো ফলো করবেন, এবং যাদের আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবের এই ধরনের সমস্যার কথা শুনেছেন অবশ্যই তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন, এবং আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিলে দেখা যাবে যে আপনার হয়তো বা ভিডিওটি কাজে লাগলো না, আরেকজনের কাজে লেগে যাবে। এই স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন, খুব বেশি করে শেয়ার করে দেবেন। এই ধরনের সমস্যা কিন্তু এখন হর হামেশাই ঘটতেছে, আর কখন কার প্রয়োজন হয়ে যাবে আপনি আমি বলে দিতে পারবো না, তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। Tuha Homeo Holl ইউটিউব এবং ফেসবুক পেজ সাথেই থাকবেন। ইউটিউব চ্যানেল রয়েছে Tuha Homeo Holl নামে এবং ফেসবুক পেজ রয়েছে, অবশ্যই একবার ভিজিট করবেন।